একটি ভূতুড়ে জাহাজের গল্প। একটি শীতল এবং ঘন কুয়াশার রাত। সমুদ্র ছিল একদম নিস্তব্ধ, আর আকাশে অর্ধচন্দ্র ঝুলেছিল। বিশাল সমুদ্রের মাঝখানে ছোট্ট একটি জাহাজ মেরি সেলেস্টা ভেসে চলেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, এই জাহাজে কেউ ছিল না। ক্যাপ্টেন, নাবিক কিংবা কোনো যাত্রী সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। শুরুটা হয়েছিল 1872 সালের ডিসেম্বরে। একদল মৎস্যজীবী জাহাজটির খোঁজ পায়। তারা দূর থেকে লক্ষ্য করে যে জাহাজটি স্থির হয়ে আছে, কিন্তু বাতাসের তোড়ে পাল উড়ছে। কোনো সাড়া না পেয়ে তারা ভয়ে ভয়ে জাহাজটির দিকে এগিয়ে যায়। পা রাখার সঙ্গে সঙ্গে অনুভব করে একটি অদ্ভুত শীতলতা। জাহাজের ভিতর ঢুকে তারা যা দেখে তাতে তাদের চক্ষু চড়ক গাছ। টেবিলের ওপর খাবার অর্ধেক খাওয়া অবস্থায় ছিল। জাহাজের রেকর্ড বই খোলা, আর প্রতিটি কামরা সম্পূর্ণ ফাঁকা। কেবল একটা জিনিস ছিল অক্ষত, একটি খালি চেয়ার, যা কেমন অদ্ভুতভাবে দুলছিল। কাহিনীটির পেছনের গল্প। জাহাজটি মূলত নিউ ইয়র্ক থেকে ইটালি যাওয়ার পথে ছিল। সেখানে ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী, মেয়ে এবং সাতজন নাবিক ছিল। তারা অতি আনন্দের সঙ্গে যাত্রা শুরু করে। প্রথম কয়েকদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু একদিন রাতে হঠাৎ করেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। ক্যাপ্টেন ব্রিগস তার জাহাজের লগবুকে লিখেছিলেন, আজ রাতে জল থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছি, কেউ যেন নাম ধরে ডাকছে। নাবিকরাও একই কথা বলেছিল, কিন্তু কেউ ব্যাপারটিকে খুব একটা গুরুত্ব দেয়নি। তারপর ঘটতে থাকলো অদ্ভুত ঘটনাবলী। তৃতীয় দিনে জাহাজে একটি প্রচণ্ড ঝড় ওঠে। ঝড়ের পর সবাই বুঝতে পারে কিছু যেন পাল্টে গেছে। রান্নাঘরে জিনিসপত্র এমনভাবে ছড়ানো ছিল যেন কেউ ইচ্ছে করে সব এলোমেলো করে দিয়েছে। মাঝরাতে এক নাবিক চিৎকার করে ওঠে, আমি কাউকে দেখতে পাচ্ছি, সে আকাশ থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। ক্যাপ্টেন তখনই সবাইকে একত্র করে। সবাই জানায় তারা কুয়াশার ভেতর থেকে একটা ছায়ামূর্তি দেখতে পাচ্ছে, কেমন যেন হাড় হিম করা ঠান্ডা বাতাস জাহাজের চারপাশে ঘুরছে।
এরপর একে একে লোকজন অদৃশ্য হতে শুরু করে। জাহাজের ধ্বংস এবং রহস্যের সমাপ্তি ঘটে। যখন মৎস্যজীবীরা জাহাজটিতে ওঠে, তখন তারা পায় না কোনো মানুষ, কিন্তু একটি দিনের লগবুকের শেষ বাক্যটি লেখা ছিল, "আমাদের বাঁচাও, তারা আমাদের কাছে আসছে।" জাহাজটি ধীরে ধীরে কুয়াশার ভেতরে মিলিয়ে যায়। পরবর্তীতে আরও অনেক গবেষক এই ঘটনার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছিল, কিন্তু কেউ এর সঠিক উত্তর দিতে পারেনি। কেউ বলেছে এটি জলদস্যুদের কাজ, আবার কেউ বলেছে এটি ভুতুড়ে বা অশরীরী শক্তির কাণ্ড। কিছু বছর পরে একজন ভ্রমণকারী সমুদ্রের গভীরে মেরি সেলেস্টার ধ্বংসাবশেষ খুঁজে পান। জাহাজের মধ্যে থেকে বের হয় এক অদ্ভুত সুরেলা সঙ্গীত, যা মানুষের কানে খুবই রহস্যময় শোনায়। এর মধ্যে একটি ছোট্ট বাস্ক পাওয়া যায়, যাতে লেখা ছিল, "এই বাস্ক খুলো না, তাতে ধ্বংস হবে।" কিন্তু কৌতূহলী গবেষকরা বাক্সটি খুলে ফেলে। ঠিক সেই মুহূর্তে এক বিশাল ঝড় ওঠে। বলা হয়ে থাকে সেই ঝড়ই তাদের ধ্বংস করে দিয়েছিল। বাস্কের ভেতরে পাওয়া যায় একটি পুরনো ছবি, সেখানে একটি রহস্যময় ছায়ামূর্তি দেখা যাচ্ছিল। আজও মেরি সেলেস্টাকে ঘিরে অসংখ্য কাহিনী রচিত হয়। সমুদ্রের বুকে ভেসে থাকা এই ভুতুড়ে জাহাজের গল্প একদিকে ভয়ের, অন্যদিকে রহস্যময়। কেউ জানে না সত্যি কী ঘটেছিল, কিন্তু এই জাহাজের নাম শুনলেই এখনও সমুদ্রযাত্রীরা আতঙ্কিত হয়ে ওঠে। সমুদ্রের অন্ধকার জলে, কুয়াশার গভীরে মেরি সেলেস্টা কি এখনও ভেসে বেড়াচ্ছে? কেউ তা জানে না। এর সঠিক উত্তর এখনও পাওয়া যায়নি।